আপনারা যা মনে করেন, আমি আসলে এই বিষয়ে কথা বলতেই চাচ্ছি না।
গাই।
হুম আব্বা, হ্যাঁ পাপা দাও।
হাঁটুর বয়সী যুবকের সঙ্গে প্রেমে জড়িয়েছেন পরীমণি। হ্যাঁ ভিউয়ার্স, শেখ সাদী ও পরীমণির প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন রটেছে ঢালিউড পাড়ায়। আর এই সম্পর্ক নিয়ে কি বললেন শেখ সাদী? হঠাৎ করে পরীমণির ফেসবুকের পাতায় দেখা যাচ্ছে শেখ সাদীর স্ত্রীর চিত্র ও কিছু ভিডিও। কখনো তার ছেলেকে নিয়ে রাতের বেলায় লং ড্রাইভে গিয়েছে শেখ সাদী, আবার কখনো পরীমণির সঙ্গে ক্যামেরা বন্দি।
গাই।
হুম আব্বা,
এখানেই শেষ নয়, পরীমণির বাসাতে নানান রকমের পিঠা পাঠিয়েছে শেখ সাদীর মা তৈরি করে, জানিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা। কেউ কেউ তো বলছেন হাঁটুর বয়সী ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন পরীমণি। তবে এবার ডাইরেক্ট প্রশ্ন করা হয়েছিল শেখ সাদীকে, সোজা সাপটা উত্তর দিলেন তিনি। বললেন, এ নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। রীতিমতো হেসে উড়িয়ে দিলেন সবটাই।
না না, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, ধন্যবাদ।
প্রশ্ন করা হয়েছিল, পরীমণির সঙ্গে কি আপনার কোনো সম্পর্ক বা পরীমণির সাথে কি আপনার কোনো কাজ আসতে চলেছে? কোনো কিছুরই উত্তর দেন না শেখ সাদী। তিনি সাফ জানিয়ে দেন, আমি আসলে এসব বিষয়ে কথা বলতে চাই না। তখন সাংবাদিক বলেন, আপনার এই নীরবতায় কি সে জল্পনা কি উস্কে দিচ্ছে? তখনও শেখ সাদী বলে ওঠেন, আপনারা যেটা মনে করেন, আমি এ বিষয়ে কোনো কথা বলতেই চাচ্ছি না।
আপনার নীরবতা কি তাহলে সেই গুঞ্জনকে উস্কে দিচ্ছে কিনা?
আপনারা যা মনে করেন।
পরীমণির ফেসবুকে দেখা যায় শেখ সাদীর সঙ্গে ছবি পোস্ট করেছেন পরীমণি। একটা পোষ্যকে দুইজনেই জড়িয়ে ধরেছেন। তাদের এই ঘনিষ্ঠ মাখা ছবি দেখেই গুঞ্জনের সৃষ্টি হয়েছে। তবে পরীমণি শেখ সাদীকে নিয়ে একটি পোস্ট দেন, সেখানে তিনি লিখেছেন, জীবন এমন মধুর কে জানতো, শুক্রিয়া শেখ সাদী, তোমার মার ভাগ নিতে নাই বা পারি, তার ভালোবাসা তো নিয়ে নিলাম বলো। জীবনের এ পাওয়া আমি সারা জীবন আমার জীবনে বাধাই করে রাখবো। বড় খালা মরে যাওয়ার পর এত রকম পিঠা একসাথে খাওয়া হয়নি এক যুগেরও বেশি। Thank you পিচ্চি, I love you. তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, ছোট ভাইয়ের মতো কি শেখ সাদীকে ভালোবাসেন পরীমণি, নাকি এগুলো শুধুই রচনা? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।